নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Lokkhir Bhandar Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক ঘরের লোকই রয়েছেন যে Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কবে পাওয়া যাবে। Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার প্রক্রিয়া কি শুরু হয়েছে, স্ট্যাটাসে কী পরিবর্তন আসলো, হ্যাঁ সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি ওই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন Lokkhir Bhandar প্রকল্পে আমরা একজন উপভোক্তার স্ট্যাটাস দেখতে পাচ্ছি, যেখানে আছে মান্থ এবং পেমেন্ট স্ট্যাটাস। মান্থ লাস্ট দেওয়া আছে জানুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাস দেওয়া আছে পেমেন্ট আন্ডার প্রসেস। অর্থাৎ এই উপভোক্তার Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া যেটা, সেটা কিন্তু চলে এসছে, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, তার সাথে বলে রাখি যে Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা যদি আপনার অ্যাকাউন্টে ঢুকে যায় তাহলে পেমেন্ট স্ট্যাটাসে লেখা থাকবে পেমেন্ট সাকসেস, অর্থাৎ Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে। আর যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকে তাহলে জানবেন যে Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। হ্যাঁ, তার সাথে বলে রাখি যে Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা ইতিমধ্যেই দেওয়া শুরু হয়ে গেছে। অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সে টাকা ঢুকেও গিয়েছে। যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি, দশ তারিখের মধ্যে তারা প্রত্যেকেই Lokkhir Bhandar প্রকল্পের টাকা পেয়ে যাবেন। Lokkhir Bhandar প্রকল্পের টাকা দশই জানুয়ারির মধ্যে দেওয়া কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ Lokkhir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা আপনারা যারা পাননি এখনও পর্যন্ত তারা আপনারা এই জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে পেয়ে যাবেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।